হামার বিটিক হামার জামাই হায় রে ভালোবাসে, জানিস না? একদিন ওর শ্বশুর হামার বিটিক কিবান কছে, কি সাথে সাথে হামার জামাই কছে, "আজ থিনে আমি ভেনো হমু।" ওই যে করলো না করলো, একবার ভেনো হয়ে গেছে তখনই। বাড়ির কেউ জুলি খালি হামার বিটিক কোনো কথা কয়, তার সাথে হামার বিটি হয়ে হামার জামাই জিসি মাক্কামে দিনে কন না, কয় যে, "খবরদার, হামার বউ কেউ কিছু কওয়া পাবো না।" হামার বিটিক থুইয়া হামার জামাই 1 সেকেন্ডও থাকতে পায় না। 2 দিন না এসে থাকবিল্লা আমার বাড়িত, হামার বাড়িত না, বিটিক আদর যত্ন করমু, জীবনেও না, আসপেরে দিবে চায় না। আর যদি না আসে, দেখবো পাঁচ পাঁচ জামাই এসে হাজির। <laughs> হামার জামাই যখন হামাকে বাড়িত আসে, হামার জন্য একটা বস্তাত করে সোদা পাটি লিয়ে আসে। আর এই বেনে বেনে মাছ 5 কেজি, 10 কেজি করে গোস্ত ছাড়া কোনো সময় বাড়িত আসে না। মিষ্টি আনে ভারত করে, দই আনে পারলে ডেস্কিত করিয়ে। আসার আগ দিয়ে মোবাইল করে হামাক কবি, "কে আম্মা, আমনের পান সুপারি জর্দা হলে আছে নাকি?" জামাই হামাক সেই ভালোবাসে, প্রতি মাসে মাসে হামাকে যে মেসকি, এই দেখ, এই যে ফুল আলা এই মেসকি কোনা, এটাও লিয়ে দিছে। কেন এই বয়সে হামার এল্লা পেন্দা ইয়ে সাজে কোনা কোনা, এটাও খালি জামাই লিয়ে দিছে। আমি কনু, "কে বাবা, এল্লা পটকানে কালার, বয়স হয়ে গেছে, এল্লা আমি এখন পিন্দে থাকা পামু?" হামাক কয়, "না, না, না, আম্মা, এল্লা কি কন আমনে কুটি, আমনের বয়স আছে তাই এল্লা এল্লা।" আরে জামাই এতই ডাকে বনি, খালি মনে হয় সারাদিন হামাক ঠোঁটের ওপর তুলে থয়। ওটা হামার জামাই ল, ওটা একদম হামার সোনার টুকরো। হামার বিটি সোল হওয়ার সময় অঙ্কে অপারেশন করা লাগছে, যে সিজার করা লাগছে, সিজার করে সোল হচ্ছে, ওই বাড়ির একটো পরানি যায়নি দেখবে, বেমাক হামার জামাই করছে। একেবারে হামার বিটিতে না খেতে ধোয়ার থেকে শুরু করে সোলের গু মুত বেমাক ওই জামাই করছে নিজের হাতে। সিজার করে বাইতে আসলে হামার বিটির গায়ের মধ্যে চাবায়, কামড়ায়, ওই সারা রাত জামাই নিন পান না, নিন পান না, সারা রাত পাও টেপে, হাত টেপে। আমি কনু, "এ বাবা, তুমি না হয় যায় শতকে যাও, আমি টিপে দিচ্ছি।" ওকা, "না, না, না মা, আপনি কিছু ভালো বলে আপনি যাই শুয়ে থাকেন গে, আমি টিপে দিচ্ছি, আপনি বিটির কিছু হলে আমি তো মরে যাবো।" তাহলে দেখ কি ভালোবাসে। এই গায়ের বিটি, তুই আও করবো না, তুই আও করলে তোর তো পাইকে শেষমু, তোর তো পাইকে শেষমু, তোর তো পাইকে শেষমু। তুই আর তোর মা মিলে হামার বেটাক জাদু করছু, হামার বেটাক জাদু না করলে জীবনে ভেনো হওয়ার কথা করলে হিনি। তোমরা জানো, ই আর মা গাই, দুই গাই মিলে হামার বেটাক বশ করছে। সারা দিন হামার বেটাক লে শুত থাকবি, আর শুত থেকে সারাদিন গুদুর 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 করে কান পড়া দিবি। ওই কান পড়া শুনে শুনে তো হামার বেটা হামার পকেট চলে গেছে। হায় রে হামার বেটা, যে বেটা হামাক জীবনে সরে বসবার কয়নি, তাই হামাক আজকে ভেনো খা। আরে কুত্তো, এই কুত্তো শরী শ্বশুরের বাড়ি যখন যাবি, তখন টোবলায় টোবলায়, গাবলায় গাবলায়, সোদা পাতি, মিচ্চিরি বেমাক লিয়ে যাবি। আর হামার জন্যে জীবনে কোনদিন কোয়া পাবে না, 2 টাকার পান লিয়ে এসে দিছি মা ওকে আমি। জীবনে কোয়া পাবে এই কুত্তো? এর সবজি সামনে করছে, কোয়া দিছু কোনদিন? কোয়া পাবো কোনদিন দিছু মা? খিলে, বউক খিলে, শ্বশুরক খিলে, শরীক খিলে, শরী পালেনি তো, শরী পেটত থুইছিল, শরী পেটত থুয়ে বের করছে, বের করে খিলেছে, খিলে খিলে বড় করছে।
ও বনি, আমার বেটাক না আমার বেটার বউ মদ খিলেছে, মদ না খিলালে অঙ্কা পাগলা হবি রো। হায় রে, জানিস না, ঘরের মধ্যে ফ্রিজের মধ্যে জাম করে সদা পাচ্ছি, কোনো সময় কবার ল যে আমার মুখতে না জিবেতে না এক চিমটে না ঠেকায়, জীবনেও দিবার ল। তাবিজ করছে যে, ওর শরীরে জাদু করনি, তাবিজ করছে, তাবিজ করে অঙ্কা ভেনো করাচ্ছে। আমি ওটা তো বেটার বউ বিয়ে করে লিয়ে আসিনি, আমি ওটা ডাইনি লিয়ে আসছি, ডাইনি, উই ডাইনি, আমার সংসার খাওয়ার জন্য আসছে। এই ডাইনি, ডাইনি, তোর জন্য ভেনো করে খাওয়ার এতই কুরকুরি থেকে থাকে, তুই আমার বাড়ি থেকে বাইর হয়ে যা, বাড়ি থেকে বাইর হয়ে যা, ভেনো করে খাগে, আমার বাড়ি ভেনো চলবার লয়।